আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. আজকে দুপুরবেলার খাবারের মেনুতে ছিল, প্রথম পাতেই নিয়েছি চিংড়ি মাছের ভর্তা। আর এই চিংড়ি মাছের ভর্তাটা হচ্ছে হাতে মাখানো ভর্তা, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর এই ভর্তাটা থাকলে কিন্তু গরম ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনারা টেরই পাবেন না। আর ভর্তাটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর পরের পাতে নিয়েছিলাম কচু শাক। তো এই কচু শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তো সেটা তো সবাই জানেন। আর কচু শাকে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। আর তবে কচু শাক খেলে কিন্তু অনেকের গলা চুলকায়, তো এই জন্য কিন্তু আপনারা চাইলে রান্নার সময় দু একটু লেবুর রস দিয়ে রান্না করতে পারেন। আবার ভাত খাওয়ার সময়ও কিন্তু একটু লেবুর রস দিলে কচুর শাক খেলে কিন্তু গলা চুলকায় না। তো এর পরের পাতে নিয়েছিলাম ডিম পোচ দো পেঁয়াজি। তো এটাকে ডিম পোচ করে তারপর পেঁয়াজ দিয়ে ভুনা হয়েছে। তো এই ডিম পোচ দো পেঁয়াজি এটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। আর এই ডিম পোচ দো পেঁয়াজি থাকলে কিন্তু আমার আর কোনো কিছুই লাগে না, জাস্ট নিমিষেই প্লেটের ভাত শেষ করে ফেলতে পারি। তো যাই হোক, আমি আমার দুপুরের খাবারটা এখন সেরে নিচ্ছি। তো আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।